আজকে আমরা ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক যোগাশ্রয়ী অন্তরক সমীকরণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো D four Y D X four minus five D two Y D X two plus four Y is equal to zero. এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, এটাকে তুললাম আমরা। এবার এটাকে একটু সাজিয়ে লিখবো। এই ওয়াইটাকে এই পাশে রাখলাম আর এই ওয়াইটা এই পাশে রাখলাম, এবার লিখলাম। এবার এখানে এই পুরোটার বদলে আমরা কি বসাবো, ডি ধরবো। D four Y minus five D two Y plus four Y is equal to zero. Side নোটে লিখবো যেহেতু ডি টু, এটা কি D two D X two D D D এক্সকে অন্তরীকরণ প্রক্রিয়ক বলা হয়, এই কারণে আমরা এটার বদলে এটা তুললাম। ডি ডি এক্সকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এবার একে আমরা এক নং সমীকরণ ধরব। এবার লিখব, মনে করি এক নং এর একটি সম্ভাব্য সমাধান y is equal to e to the power m x, তাহলে আমরা পাই, এবার আমরা কি করব, এই ওয়াই এর বদলে e to the power m x বসাবো। এই ওয়াই এর বদলে e to the power m x, y এর বদলে e to the power m x বসাবো। এবার আমরা এটা পেলাম। এবার একে অন্তরীকরণ করব। এটা যদি অন্তরীকরণ করি কত পাই আমরা, m to the power four e to the power m x minus five m square e to the power m x plus four e to the power m x. এটা কেন হলো? কারণ হলো একটা সূত্র হচ্ছে D to the power n d x to the power power n e to the power m x. এটা সূত্র হচ্ছে m to the power n e to the power m x. এখানে যদি আমি একবার অন্তরীকরণ করি তাহলে কি এম ওয়ান হয় e to the power m x, আর যদি দুইবার অন্তরীকরণ করি m square e to the power m x, আর যদি তিনবার অন্তরীকরণ করি তাহলে এম থ্রি হয়ে যায়। এই কারণে যেহেতু এখানে এটা চারবার অন্তরীকরণ করা হয়েছে এজন্য এম ফোর হলো, দুইবার যেহেতু অন্তরীকরণ করা হলো এজন্য টু হলো, আর যেহেতু এটা কিছু নাই এটা করা হলো। এবার আমরা করব কি, উভয় পক্ষ থেকে e to the power m x দ্বারা ভাগ করে দেবো। সাইড নোটে লিখবো e to the power m x দ্বারা ভাগ করে, তাহলে আমরা কি পেলাম, m to the power four minus five m square plus four, এটা পেলাম। তাহলে এবার লিখব সহায়ক সমীকরণ। এই যে আমরা যেটা পেলাম m to the power four minus five m square plus four is equal to zero, এটাকে আমরা কি করব, সহায়ক সমীকরণ ধরে নেব। এবার একে সমাধান করে এম এর মান বের করতে হবে। এটা যদি সমাধান করি আমরা কি পাই, m square m square minus four minus one m square minus four is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। মিডল টার্ম করলাম, তাহলে আমরা কত পাই, এম স্কোয়ার মাইনাস ফোর আর এই যে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এবার একে যদি আমরা ভাঙি a square minus b square, a plus b into a minus b, a plus b into a minus b is equal to zero. তাহলে এম এর মান আমরা কত পাই, যেহেতু সবগুলা গুণফল শূন্য তাহলে তারা আলাদা আলাদাভাবে শূন্য হবে, তাহলে এম এর মান minus one minus two one two. আমরা কয়টা মূল পেলাম, চারটা মূল পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব সুতরাং সাধারণ সমাধান লিখবো y is equal to a e to the power m one x plus b e to the power m two x plus c e to the power m three x plus d e to the power m four x, এটা আমরা পেয়ে গেলাম। এবার মান বসিয়ে দিই, y is equal to a e to the power m ওয়ানের মান কত, minus one x plus b to the power m টুর মান minus two x plus c e to the power one x plus d e to the power two x, এটা পাওয়া গেল। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি, y is equal to a e to the power minus x plus b to the power minus two x plus c to the power x plus d to the power two x, এটা পেলাম। তাহলে ফাইনালি আমরা এই সমীকরণটাই পেয়ে গেলাম। তাহলে এটাই হলো আমার ধ্রুবক সহগ বিশিষ্ট উচ্চক্রমের সমমাত্রিক যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।